Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তাই সখীগণ আজ যমুনার কূলে এসে মা কাত্যায়নী দেবীর কাছে একটি প্রার্থনা গান গাইছেন। কেমন ভাবে? কি দিয়ে পুজি
Krishna
দেবতা তোমার, দেওয়ার তো নাই কিছু, কি দিয়ে পুজিব দেবতা তোমার, দেওয়ার তো নাই কিছু।
Hare Krishna Hare
পূজার উপযুক্ত সেবতী নিযুক্ত, মুক্ত করো বাধ পূজার উপযুক্ত সেবতী নিযুক্ত, মুক্ত করো বাধ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কি দিয়ে পুজিব দেবতা তোমার, দেওয়ার তো নাই কিছু।
Hare Ram Hare Ram Ram Ram
নানা পথে ঘুরে দিবসের শেষে ব্যথার ডালি নিয়ে দাঁড়িয়েছি এসে নানা পথ ঘুরে দিবসের শেষে ব্যথার ডালি নিয়ে দাঁড়িয়েছি এসে আমি থাকি দূরে দেশে, দেউলিয়া বেশে খুলে দাও দেউলিয়া দোর। থাকি দূরে দেশে দেউলিয়া বেশে খুলে দাও দেউলিয়া দোর। কি দিয়ে পুজিব দেবতা তোমার যার তো নাই কিছু মোর। যার কুসুম করি নাহিয়া হর, কি দিয়ে পুজিব ওই রাতুল চরণ। যার কুসুম করি নাহিয়া হর, কি দিয়ে পুজিব ওই রাতুল চরণ। পাগল বিজয়েরি পূজার উপকরণ ব্যাকুল আখির পাগল বিজয়েরি পূজার উপকরণ ব্যাকুল আখির কি দিয়ে পুজিব দেবতা তোমার যার তো নাই কিছু মোর। ওগো দেবতা, ওগো দেবতা, কি ওগো দেবতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ।
হরে কৃষ্ণ কৃষ্ণ।
হে ব্রজগোপীগণ, আমি তোমাদের সাধনায় সন্তুষ্ট হয়েছি। বলো বলো কি বর চাও? আজ তোমরা আমার নিকট যে বর প্রার্থনা করবে, আমি তোমাদের হাসি মুখে সেই বরদান করব। বলো ব্রজগোপীগণ, কি বর পেলে তোমরা খুশি হবে?
হরে হরে।
আর নেই, আর নেই, তার নেই।
হে মা কাত্যায়নী, মা যশোমতী যেমন একটি রজনীর জন্য অনাদিরাদি গোবিন্দকে পুত্র রূপে পেয়েছিল, ঠিক আমরা সখীগণেরা একটি রজনীর জন্য তোমায় পতিরূপে পেতে চাই।
তথাস্থ ব্রজগোপীগণ, অনাদিরাদি গোবিন্দকে তোমরা নিজ নিজ পতিরূপে লাভ করতে পারবে। তবে আজ নয়, কবে জানো?
কবে?
আগত শারদীয়া পূর্ণিমা তিথিতে গগনে উদিত হবে পূর্ণচন্দ্র, সেই মধুর যামিনীতে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তোমাদেরকে বংশীধ্বনি করে ডাকবে। তোমরা সকলে ব্রজগোপীগণ সেই বংশীধ্বনি শ্রবণ করে একে একে ছুটে যাবে মধুময় শ্রীধাম বৃন্দাবনে। সেখানে সেখানে তোমাদের অনেক পরীক্ষা দিতে হবে। যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তবেই তোমরা অনাদিরাদি গোবিন্দকে মাত্র একটি রজনীর জন্য পতিরূপে পাবে। যাও ব্রজগোপীগণ, এবার তোমরা যে যার ঘরে ফিরে যাও।
দাঁড়াও মা, আমাদের মনের একটু বাসনা হয়েছে, আমরা সখীগণেরা তোমার জন্য একটু আরতির আয়োজন করেছি।
বেশ, তবে তাই হবে। আজ তোমাদের সকলার মনোবাসনা পূর্ণ হবে।
Krishna
ধূপকাঠি ধরা, ধূপকাঠি ধরা দাও। ধূপকাঠি কই? ধূপকাঠিগুলো কই?
Krishna Krishna Hare Hare,
সব কটা, সব কটা, সব কটা সব এক জায়গায় করে ধরে দেন।
Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare. উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি, তাই বল, হরি বল হরি বল হরি বল। Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama
Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna
Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
Hari বল হরি বল হরি বল হরি বল। Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Hare Hare, Rama Hare Hare, Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
তাই সখীগণ কি করলেন? মা কাত্যায়নী দেবীর কাছে বর পেয়ে মনের আনন্দে তারা নৃত্য করতে করতে গিয়ে চলেছে।
Hare Hare.
Hare Krishna.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.